সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পারতেছেন আমাদের বাংলাদেশের অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা আসিফ মাহমুদ এখন দেশ থেকে পালিয়ে দুবাইয়ে এসেছে। এখানে তার কিছু শরণার্থী এসেছে, অবৈধ ইউনূস সরকারের অবৈধ উপদেষ্টা। ভুয়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আমার লোক ফলো করো, গাড়ি বার করো। আও, আও, তুমি আমার লগে, তুমি আমার লগে।
আর আমরা ইয়ে করার চেষ্টা করলাম, ফলো করার চেষ্টা করলাম।
আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে মধ্যপ্রাচ্য, আরব আমিরাত। এখানে সকল ধরনের রাজনৈতিক বাধা নিষিদ্ধ, সব কিছু রাজনৈতিকভাবে অনেক কিছু নিষেধ আছে, যার জন্য আমরা তার উপরে অ্যাকশনে যেতে পারতেছি না, কিন্তু আমরা তাকে ফলো করতেছি, আমরা তাকে লক্ষ্য করতেছি ইনশাল্লাহ। আমরা এখানে এয়ারপোর্টে ইতিমধ্যে অনেক আমাদের প্রাণপ্রিয় মুজিব সৈনিক অনেক ভাইয়েরা আছেন, আমরা তাকে ফলো করতেছি ইনশাল্লাহ। অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা আসিফ মাহমুদ চোর।
খালি এয়ারপোর্ট থাকি বাড়ানো।
মানুষজন দেখতেছে যে আমি লাইভ করতেছি, তারপরেও আইসা মানে ফোন দিতেছে। ভাই, কেউ কল দিবেন না, দয়া করে কেউ কল দিবেন না। আমি লাইভ করতেছি, দয়া করে কেউ কল দিবেন না। ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো।
6, 6, 6, তাড়াতাড়ি আও। 3196 গাড়ি একটা। 3196। লাইভের এবার লাইভ চলো কেন যাই?
না, না, এ এয়ারপোর্ট ভিডিও হইতো না রে ভাই রে।
এয়ারপোর্ট নাইলে বান্দির পারে অন্য বিটিলি না। বাবা, তোমার কথা বলছি। খান দেবো, খান ভাই ধর।
হ্যাঁ?
আমি
বন্ধু, মজিদ, তুই গাড়ি আনস না কিয়া? গাড়ি আনস না কিয়া? তুই নিস না কি গাড়ি বার করস না, তুই বার করিয়া আস না। তুই কিতা দেরি করস কেনে? এই, দাদা, একটা ট্যাক্সি খেলাও, দাদা, একটা ট্যাক্সি খেলাও, ও ট্যাক্সিটা খেলাও, করে যাও। Quick, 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 দাদা। গাড়ি বার করতে বার করতে যাইব কি?